আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। এটি হচ্ছে নরসিংদী জেলার মনোহরদী উপজেলার একটি স্কুল, যেখানে আমি শিক্ষকতা করি। এই স্কুলটির অবস্থান হচ্ছে মাস্টারবাড়ি থেকে কটিয়াদি উপজেলা যাওয়ার রাস্তার পাশে। এই স্কুলটির এক পাশে প্রাইমারি স্কুল এবং গার্লস, অপর পাশে আইডিয়াল স্কুল। এই স্কুলে রয়েছে সুবিশাল খেলার মাঠ। আপনারা যদি আপনাদের ছেলে মেয়ে, ভাই বোন এবং অন্য কাউকে এই স্কুলে ভর্তি করাতে চান, অফিস কক্ষে এসে যোগাযোগ করতে পারেন, এতে আপনাদের জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।